Ready হয়েছি, বেরোবো। আজকে অনেকদিন পরে মায়ের সাথে যাব। এখানে একটা এক্সিবিশন হয়েছে, যেটা কালকে ব্লগে তোমরা দেখতেই পেয়েছো। আমি কালকে যেহেতু গিয়েছিলাম, মাকে নিয়ে যাইনি। আজ বললো যে, মা বললো চল আমাকে নিয়ে চ, তাই মাকে নিয়ে এখন যাচ্ছি। আর এই যে আমার কোলে ওঠার জন্য না ব্যস্ত হয়ে গেছে, এই যে আমার কোলে ওঠার জন্য ব্যস্ত হয়ে গেছে। বলো, ওকে ওর পাপার কাছে রেখে আমি আর মা যাবো।
আমিও যাবো।
ঠিক আছে, যাবে।
যা প্রিন্ট আছে ওই প্রিন্ট আছে।
এই শাড়ি তো আমাকে পরতে হবে না, আমাকে হবে না, এটা তুমি লালের সাথে কালো কালো পরতে পারবে।
ম্যাচ করে নাও।
আজকে মঙ্গলবার তো সব বন্ধ।
এই যে কত জিনিস কিনে, এইটাই দেখো মুরগির দোকান, এটা দেখো, ওই যে নানা রকমের মুরগি সব পাওয়া যায়।
কেন হাত কাটা বলছি? হ্যাঁ।
আমি ললিপপ খাবো, ললিপপ।
এক্সিবিশন থেকে বেরিয়ে আমরা গেছিলাম নতুন একটা জায়গায়, যেটা হচ্ছে কফি হাউস, যেটা কলকাতার ব্রাঞ্চটা এখানে আমাদের বহরমপুরে খুলেছে। খুলেছে তো অনেক দিনই, কিন্তু আমার যাওয়া হয়নি, তাই আমি আজকে গেলাম। আদির পাপাকে অনেক দিন বলেছিলাম, কিন্তু সময় হয়ে উঠছিল না। আর যেহেতু আজকে সঙ্গে মা ছিল, কোনোভাবেই আর সেটাকে আমি বলিনি যে যাব না। তো মা বললো যে চল, হ্যাঁ ঠিক আছে চলো, তাহলে নতুন একটা জায়গা দেখা হবে। ভিতরটাতে গিয়ে এত সুন্দর পরিবেশ দেখলাম, আর খাবারের কোয়ালিটি জাস্ট অসাধারণ। কফিটা তো মারাত্মক সুন্দর ছিল, আর যে কটা আইটেম আমরা অর্ডার করেছিলাম প্রত্যেকটা আইটেম খুব খুব সুন্দর ছিল। এখানে আমরা একটা হাক্কা নুডলস অর্ডার করেছিলাম আর একটা স্যান্ডউইচ অর্ডার করেছি, যেটা গ্রিল, একটা গ্রিল করেছি, একটা গ্রিল ছাড়া করেছি। তো দুটোই কম্পেয়ার করার জন্য আমি এটা অর্ডার করলাম যে গ্রিলটা কেমন হয় আর গ্রিল ছাড়াটা কেমন হয়। আর কফিটা জাস্ট অসাধারণ, মানে মুখে লেগে থাকার মতন কফি যাকে বলে, কারণ ওটার নামই হচ্ছে কফি হাউস, তো কফিটা তো ওদের স্পেশাল হতেই হবে। তো এইসব খাওয়া দাওয়া করে একদম বাড়ির দিকে রওনা দিলাম। আমরা গেছিলাম হচ্ছে মা আমি টোটোতেই গেছিলাম, কিন্তু আসার সময় একটাও টোটো আসছিলো না বলে আমি আদি আর আদির পাপা গাড়িতেই চলে এসেছি। মা পিছনে টোটোতে করে আসছে, মানে টোটো মা পাচ্ছে না দিয়ে তাও মানে একজন আবার নেবে না, টোটোওয়ালাদের এতই ডিমান্ড যে একজন নেবে না। আর এখানে দেখো আমার আদি কেমন ওর পাপার হাত সরিয়ে নিজে গাড়ি চালাবে, মানে এতটাই দুষ্টু ও।
এই যে এক্সিবিশন থেকে প্রচুর কেনাকাটা করা হয়েছে, সব প্যাকেটে প্যাকেটে ভরা আছে, এখনও খোলা হয়নি। অনেক জিনিস আছে, আস্তে আস্তে সব খুলে দেখাবো। মা একটা কুর্তি নিয়েছে, আমি একটা কুর্তি নিয়েছি, আদির অনেকগুলো হয়েছে, তো সবগুলো পরে তোমাদেরকে দেখাবো। মা প্রচুর ব্লাউজ নিয়েছে, আরও কানের মালা সব আছে, তো তোমাদেরকে পরে দেখাচ্ছি সব। এই জুয়েলারিগুলো সব কিনেছি। এখানে তিনটে মালা আছে, যেহেতু দুর্গাপুজো আসছে, একটা দুর্গা মোটিভের একটা মালা নিয়েছি, এটা একটা নিয়েছি, আর এই একটা মালা। এখানে চুড়িগুলো নিয়েছি, ওরা শান্তিনিকেতন থেকে এসছে, তো এই আমি আর এমনিতে মাপে পাওয়া যায় না, তো যখন পেলাম নিয়ে নিলাম। এই একটা নিয়েছি। এখানে প্রচুর কানের আছে যেগুলো মা নিয়েছে। এই হচ্ছে জুয়েলারির কালেকশন, এই এতগুলো। আর একটা কাঁটা নিয়েছে মা, সেটা মা এখন মাথায় পরে ঘুরছে। আর ব্লাউজ আছে, কুর্তি আছে।
এই যে পাপা বেটুতে এখন আদর কড়াকড়ি চলছে, এখন পাপাকে এখন কিসি করছে। কেমন করে কিসি করছিলে দেখাও। আজ আমরা কোথায় ঘুমাচ্ছি মাম্মা? আজকে আমরা নিচের ঘরে। 2.5 মাস পর আমরা এখন নিচের ঘরে ঘুমাচ্ছি আজকে।
আজকে নিজের ঘরে ঘুমাচ্ছি আমরা।
হ্যাঁ, এই যে নিচের ঘরে চলে এসেছি আমরা, তাই তো? এবার আমরা এখানেই ঘুমাবো, তাই না? এই যে আজকে নতুন নতুন ঘর দেখো সবাই। এই এখনো লাফালাফি চলছে। এবার থেকে নিচেই ঘুমাবো, তাই তো?
দাঁড়াও, এসে।
তবে সবাইকে গুড নাইট বলে দাও।
Good night.
আচ্ছা আচ্ছা আচ্ছা। সমস্যা না।